ভারতের আগ্রাসন খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ। অবৈধ কমিশন মানে না, মানব না। ইসলাম বিদ্বেষী কমিশন বাতিল করা করতে হবে। ইসলাম বিদ্বেষী বিপ্লব, বিপ্লব, বিপ্লবের ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ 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 চাই। আমার ভাই মরল কেন? চাকরির সঙ্গে জবাব চাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। মুসলমানের রক্ত বৃথা যেতে পারে না। এক শহীদের রক্ত থেকে এই লক্ষ শহীদ জন্ম নেবে। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। নারায়ে তাকবীর। খেলাফত মজলিস জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খেলাফত মজলিস কর্তৃক সারা দেশে গঠিত বিক্ষোভ সমাবেশের অংশ হিসেবে ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকে এই সমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন সংগঠনের সম্মানিত মহাসচিব ডাক্তার আহমদ আব্দুল কাদের। আমি আজকের এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য সকল সাংবাদিক বন্ধুগণ এবং খেলাফত মজলিসের কর্মী ও তৌহিদি জনতাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। খেলাফত মজলিস মনে করে এই নারী সংস্কার কমিশন এটা বাতিল করতে হবে। এই সংস্কার কমিশনের কোন একটি সুপারিশ গ্রহণ করার কোন নৈতিক অধিকার এই জাতির নেই। এই সংস্কার কমিশন ভারতের দালাল, পশ্চিমের দালাল।
সংস্কারের সুপারিশ করেছে। তার প্রত্যেকটি জায়গায় এদেশের সামাজিক নৈরাজ্য, সংঘাত, ধর্মীয় সংঘাত কোরআনের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। একই সূত্রে গাঁথা হয়েছে ভারতের ওয়াকফ বিল। ওই বিল বাস্তবায়ন হলে শুধু ভারতেই সৃষ্টি হবে না, ভারত উপমহাদেশের সর্বত্র হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি হবে। সিন্ধুর পানি বন্ধ করা হয়েছে, তিস্তার পানি বন্ধ করা হয়েছে, গঙ্গার পানি বন্ধ করা হয়েছে। ভারত উজানের দেশ হিসাবে পানি বন্ধ করে তার আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে নাই, আমাদের স্বার্থকেও তারা ক্ষুণ্ণ করেছে। সুতরাং ভারতের এই আগ্রাসী মনোভাব আর এই নারী সংস্কার কমিশন একই সূত্রে বাঁধা, এরা মানবতার শত্রু। এদেশে সংঘাত সৃষ্টি করতে চায়, সামাজিক নৈরাজ্য সৃষ্টি করতে চায়, হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধাতে চায়। আমরা অন্তর্বর্তী সরকার থেকে বলবো, অচিরেই আগামী কর্মদিবসে এই নারী সংস্কার কমিশন বাতিল করে নতুন কমিশন আলেম ওলামা দিনদার বুদ্ধিজীবীদের নিয়ে গঠিত হবে। নারীদের উন্নয়ন, অগ্রগতি, সম্মান, ইজ্জত ইসলাম ছাড়া কোন ধর্মেই দিতে পারে না। সেই সুরক্ষার জন্য এই কমিশন বাতিল করে নতুন কমিশন গঠনের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা সমাপ্ত করছি। সংগ্রামী জনতা, আজকে এই ইসলাম পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন সংগ্রামী নৌবাহিনীর শেখুল হাদিস হযরত মাওলানা আহমদ আলী কাসেমী। বক্তব্য রাখছেন হযরত মাওলানা আহমদ আলী কাসেমী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, অন্যান্য অতিথিবৃন্দ, সমবেত ভাইয়েরা আমার, খেলাফত মজলিসের অবস্থান পরিষ্কার। আমরা চাই ভারতে যে বিতর্কিত ওয়াকফ বিল, যেটা এখন সুপ্রিম কোর্ট থেকে স্থগিত করা হয়েছে, আমরা এটার বাতিল চাই। এবং যেই মধ্যপ্রাচ্যে ইহুদি কর্তৃক মুসলমানদেরকে, নিরীহ মুসলমানদেরকে গাজায় যাদেরকে হত্যা করা হচ্ছে, আমরা অতি তাড়াতাড়ি সেই যুদ্ধ বন্ধ চাই।
তৃতীয় কথা হল, বাংলাদেশে মাননীয় প্রধান উপদেষ্টা 11টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, বাকি 10টার ব্যাপারে মানুষ রাস্তায় নামতে হয় নাই। একটি কমিশন নারী বিষয়ক যে সংস্কার কমিশন, তারা তাদের যে প্রস্তাবগুলো দিয়েছে এইগুলা ইসলামের বিরুদ্ধে, নৈতিকতার বিরুদ্ধে এবং বাংলাদেশের সংবিধানের পরিপন্থী তারা প্রস্তাব করেছে। সুতরাং খেলাফত মজলিসের বক্তব্য এই বিতর্কিত।